নমস্কার বন্ধুরা, Suparna Roy YouTube channel থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাব বলো তো? তো আজকে যাব আমাদের বাড়ির সামনে একটা কালী পুজো হচ্ছে, রক্ষা কালী। তো সেখানে আজকে যাব। তো রান্না টান্না করে সমস্ত কাজ কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো কী কী আজকে রান্না করেছি তোমাদেরকে আজকে দেখিয়ে দিই, তারপর আমি ঠাকুর দেখতে বেরোবো। তো প্রথমে একটু মায়ের বাড়ি যাব, তো তার ওখান থেকে ঠাকুর দেখতে যাব। রক্ষাকালী পুজো হচ্ছে আমাদের বাড়ির পাশে, তো সেখানে 10 রকমের ঠাকুর হয়েছে। তো তোমাদেরকে সমস্ত ঠাকুরগুলো ঘুরে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো চলো, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আছে লুচি, এখানে আছে ঘুগনি। তো আজকে পুজো, তাই আজকে সব রান্নাটাই নিরামিষ হয়েছে। আর এখানে আছে পটল কুমড়ো দিয়ে একটা তরকারি, ছোলা দিয়েছি। আর এখানে আছে চাটনি, আর এখানে আছে বোঁদে। তো চলো এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়ি। তোমরা তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, আমার ছেলে খেতে বসে গেছে, খেতে দিয়ে দিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। ওই কেমন রান্না হয়েছে রে?
খুব ভালো,
খুব ভালো। তো দেখো বন্ধুরা, একদম শোনা যাচ্ছে না, সামনেই মাইক চলছে। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। কিরে কি খাচ্ছিস?
লুচি, ঘুগনি, পটল আলু আর কুমড়োর তরকারি আর বোঁদে।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও। তো চলো। না আমাকে দিও না, আমি এতেই খাই না। আর দেখো বন্ধুরা, মায়ের বাড়ি এসেছি, খাচ্ছি লুচি, বেগুন ভাজা, সুজি, ঘুগনি। তোমরা কে কে খাবে চলে এসো। আবার পাঁপড় ভাজা। হ্যাঁ আসো না,
তুমি আসো এদিকে।
আমি যাবো। এই যে সবাই বেরিয়ে পড়েছি, দেখো ঠাকুর দেখতে যাবো মায়ের বাড়ি। টাটা করে দাও একটু, কুকুরকে টাটা করে দাও।
টাটা। টাটা।
এই যে পুচু ভাই, একটু টাটা করে দাও। এইদিকে এদিকে এদিকে এদিকে।
ওইদিকে ওইদিকে ভাই, ওইদিকে ওইদিকে। টাটা।
হ্যাঁ bye, good bye, good bye, tata করে দাও।
চতুর্ভুজ চতুর্বক্তে সংস্তুতে পরমেশ্বরে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যশো দেহি হিমাচল সুতধাম সংস্তুতে পরমেশ্বরে রূপং দেহি জয়ং দেহি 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 দেবী ভক্ত জনার্দন দত্তানন্দ হেপিকে রূপং দেহি জয়ং দেহি।
মঞ্চে তুলসী গাছ নিয়ে তুলসী গাছ সকল সকল নিয়ে চলে।
নানাভরণ সৌভাগ্য নানা রত্ন শোভিতা।
তো দেখো বন্ধুরা, আমরা অনুষ্ঠান শেষ করে এখন বাড়ি যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে।
Tata tata.
তো চলো। তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, দেখো এখন 1:30 বাজে। তো একটু অনুষ্ঠান দেখছিলাম, একটু পুজোও দেখছিলাম, তো একটু দেরি হয়ে গেল। তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ একটা আমাকে সাবস্ক্রাইব করে দিবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আর বেশি ভিডিওটা বাড়াবো না, আজকের মতো টাটা, গুড নাইট।